নবরাত্রি কি? 2024 সালের নবরাত্রির তারিখ এবং সময়সূচি ও নবদুর্গা নিয়ে কিছু অজানা প্রশ্নের উত্তর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নবরাত্রি আসলে কি? নবরাত্রি দুর্গাপূজার অন্য একটি নাম। বাঙালি হিন্দু সম্প্রদায়ের মধ্যে দেবী দুর্গার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজার প্রচলন থাকলেও অন্যান্য হিন্দু সম্প্রদায়ের মধ্যে মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9 দিন দেবী দুর্গার পূজার প্রচলন রয়েছে, যা নবরাত্রি বা 9 রাত ব্যাপী ব্রত নামে পরিচিত। এই 9 দিনে দেবীর 9টি রূপের তথা নবদুর্গার পূজা হয়ে থাকে, যা কিনা 9টি গাছ। এই 9টি গাছ একত্রে দুর্গাপূজায় নবপত্রিকা বা কলাবউ হিসাবে আমরা দেখতে পাই। নবরাত্রি বা দুর্গাপূজা মূলত এই নবদুর্গা বা এই 9টি গাছের পূজা, শুধুমাত্র পূজা পদ্ধতি বা ব্যক্তিকালে ভিন্নতা। এছাড়া নবরাত্রির প্রথম 3 দিন লক্ষ্মী, পরের 3 দিন সরস্বতী ও শেষের 3 দিন দেবী দুর্গার পূজাও প্রচলিত রয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দিন হলো দুর্গা অষ্টমী বা মহা অষ্টমী। একই কারণে দুর্গাপুজোর চলচ্চিত্রে দেবীর ডানে ও বামে আমরা লক্ষ্মী ও সরস্বতীর মূর্তি দেখতে পাই, যদিও তারা দুর্গার সন্তান নয়। এছাড়াও সন্ধি পুজোর সময় দেবীর মহাকালী রূপের পূজাও হয়ে থাকে। দুর্গাপূজা মূলত শুধুমাত্র দেবী দুর্গার পূজা নয়, এটা নারী শক্তির আরাধনা। আর ত্রিদেবের মূল নারী শক্তি হলেন দুর্গা, লক্ষ্মী, সরস্বতী। এজন্য দুর্গাপূজা বা নবরাত্রির সময় দুর্গার সাথে এদের পূজাও করা হয়। শরৎকালে শারদীয় দুর্গাপূজা বা শারদীয় নবরাত্রি, যা রামচন্দ্রের অকাল বোধন, ও বসন্তকালে বাসন্তী পূজা বা বাসন্ত নবরাত্রি অনুষ্ঠিত হয়ে থাকে। পূর্বে রামের প্রতি অনুগ্রহ করে রাবণ বধে তাকে সাহায্য করার জন্য ব্রহ্মা রাত্রিকালে এই মহাদেবীর বোধন করেছিলেন। বোধিতা হয়ে দেবী গেলেন রাবণের বাসভূমি লঙ্কায়। সেখানে তিনি রাম ও রাবণকে দিয়ে 7 দিন ধরে যুদ্ধ করালেন। নবমীর দিন জগৎময়ী মহামায়া রামের দ্বারা রাবণ বধ করেন। যে 7 দিন দেবী রাম রাবণের যুদ্ধ দেখে আনন্দ করলেন, সেই 7 দিন দেবতারা তার পূজা করেন। রাবণ নিহত হলে নবমীর দিন ব্রহ্মা সকল দেবতাকে নিয়ে দেবীর বিশেষ পূজা করলেন। তারপর দশমীর দিন সবর উৎসব উদযাপিত হলো, শেষে দেবীর বিসর্জন হলো। এখানে রাত্রিকাল কথাটির একটু ব্যাখ্যা প্রয়োজন। এই ব্যাখ্যার মধ্যেই রয়েছে শরৎকালকে রাম কেন দুর্গাপুজোর পক্ষে অকাল বলেছিলেন সেই প্রশ্নের উত্তর। সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত, এই সময় দেবতারা ঘুমান। শরৎকালের পরে দক্ষিণায়নের সময়, এই সময় দেবতাকে পূজা করতে হলে তাকে জাগরিত করতে হয়। এই প্রক্রিয়াটাই হলো বোধন।
বৃহদ্ধর্ম পুরাণে রামের জন্য ব্রহ্মার দুর্গাপুজোর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই পুরাণের মতে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গের পর রামচন্দ্রের অমঙ্গল আশঙ্কায় দেবতারা হলেন শঙ্কিত। তখন ব্রহ্মা বললেন, দুর্গাপুজো ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই রামচন্দ্রের মঙ্গলের জন্য স্বয়ং ব্রহ্মা যজমানি করতে রাজি হলেন। তখন শরৎকাল, দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময়। অতএব ব্রহ্মা স্তব করে দেবীকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্লবৃক্ষ মূলে দুর্গার বোধন করতে। দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটা বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে ঘুমিয়ে রয়েছে একটি পরমা সুন্দরী বালিকা। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই জগৎজননী দুর্গা। তিনি বোধন স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধরলেন। ব্রহ্মা বললেন, রাবণ বধে রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্য তোমাকে অকালে জাগরিত করেছি। যতদিন না রাবণ বধ হয় ততদিন তোমার পূজা করব। যেমন করে আমরা আজ তোমার বোধন করে পূজা করলাম, তেমন করেই মর্তবাসী যুগ যুগ ধরে তোমার পূজা করবে। যতকালে সৃষ্টি থাকবে তুমিও পূজা পাবে এইভাবেই। এই কথা শুনে চণ্ডিকা বললেন, সপ্তমী তিথিতে আমি প্রবেশ করব রামের ধনুর্বাণে। অষ্টমীতে রাম রাবণে মহাযুদ্ধ হবে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের দশমুণ্ড বিচ্ছিন্ন হবে। সেই দশমুণ্ড আবার জোড়া লাগবে, কিন্তু নবমীতে রাবণ নিহত হবেন। দশমীতে রামচন্দ্র করবেন বিজয় উৎসব। হলো তাই, মহাবিপদ কেটে গেল অষ্টমীতে। তাই অষ্টমী হলো মহা অষ্টমী। রাবণ বধ করে মহাসম্পদ সীতাকে লাভ করলেন রাম। তাই নবমী হলো মহানবমী। কৃত্তিবাসী রামায়ণে দুর্গাপুজো করেছিলেন রাম, কিন্তু পুরাণ বলে রামের মঙ্গলের জন্য দেবগণ করেছিলেন পূজার আয়োজন। পুরোহিত হয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। কৃত্তিবাসের দুর্গাপূজা বিবরণে বাংলায় প্রচলিত লৌকিক প্রথার অনেক নিদর্শন ছড়িয়ে আছে, কিন্তু সেই বিবরণ সম্পূর্ণ শাস্ত্রানুগ নয়। যদিও কৃত্তিবাসকে ধরে লোকে আজকাল মনে করে শরৎকালে দুর্গাপূজার সূচনা করেছিলেন রাম, কিন্তু এই সম্মান বুড়ো ঠাকুরদাদারাই পাওয়া উচিত। আমাদের মনে রাখা উচিত, বাংলার লক্ষ লক্ষ দুর্গাপুজোয় আজও বোধনের মন্ত্রে উচ্চারিত হয়। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র শারদীয় দুর্গাপূজার প্রচলন করেন। রাবণবধ ও সীতা উদ্ধারের জন্য রামচন্দ্র দুর্গতি নাশিনী দুর্গার অকাল বোধন করে নবরাত্র ব্রত পালন করেছিলেন। নবরাত্রির ব্রত আশ্বিনের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত মা দুর্গা এই সময় অর্থাৎ আশ্বিনের শুক্লা প্রতিপদ তিথি থেকে নবমী অবধি মোট 9 দিন 9টি রূপ ধারণ করেন। পিতামহ ব্রহ্মা দেবীর এই 9টি রূপের নামকরণ করেছিলেন। 9টি নামের 9টি বৈচিত্র্যময় রূপভেদ। এরা প্রত্যেকেই দেবীর 9টি কায়াবুহ্য মূর্তি। নবদুর্গা নামে এরা বিশেষ পরিচিত। শ্রী শ্রী চণ্ডীতে এই 9টি নামের উল্লেখ আছে।
নবদুর্গার এই 9টি নাম হল: 1 নম্বর শৈলপুত্রী, তিনি পর্বতের কন্যা। ব্রহ্মচারিণী, যিনি ব্রহ্মাকে স্বয়ং জ্ঞান দান করেন, ভক্তকেও ইনি ব্রহ্মপ্রাপ্তি করান। চন্দ্রঘণ্টা, দেবী দুর্গার মহিষাসুর বধের জন্য দেবরাজ ইন্দ্রের প্রদত্ত ঘণ্টা, যার মধ্যে গজরাজ ঐরাবতের মহাশক্তি নিহিত ছিল। চন্দ্রের চেয়েও লাবণ্যবতী ইনি। কুষ্মাণ্ডা, উমার অর্থ তাপ, দুর্বিষহ ত্রিতাপ হল কুষ্মা, আর যিনি এই ত্রিতাপ নিজের উদরে বা অণ্ডে ধারণ করেন, অর্থাৎ সমগ্র সংসার ভক্ষণ করেন ইনি। স্কন্দমাতা, দেবসেনাপতি কার্তিকেয় বা স্কন্দের মাতা। কাত্যায়নী, কাত্যায়ন ঋষির আশ্রমে দেবকার্যের জন্য আবির্ভূতা ইনি বৃন্দাবনে দেবী গোপবালা রূপে পূজিতা। ব্রজের গোপবালারা এই কাত্যায়নীর কাছে প্রার্থনা করেছিলেন নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য, তাই ব্রজের দুর্গার নাম কাত্যায়নী। কালরাত্রি, ঋগ্বেদের রাত্রি সূক্তে পরমাত্রাই রাত্রিদেবী। মহাপ্রলয় করে এই রাত্রিরূপিণী মাতার কোলেই বিলয় হয় বিশ্বের। অনন্ত মহাকাশ নৃত্যরত কালভৈরবের দেহ থেকেই আবির্ভূতা ইনি। দেবী যোগনিদ্রা মহাকালিকা বা কালরাত্রি নামে আখ্যাত। মহাগৌরী, তিনি সন্তান বসতলা, শিব সোহাগিনী, বিদ্যুৎ বর্ণা, মা দুর্গার প্রসন্ন মূর্তি এবং সিদ্ধিদাত্রী, অপরূপ লাবণ্যময়ী চতুর্ভুজা ত্রিনয়নী, প্রাতঃসূর্যের মতো রঞ্জিতা যোগমায়া মাহেশ্বরী, ইনি সকল কাজে সিদ্ধি প্রদান করেন। শ্রী শ্রী চণ্ডীতেই প্রথম মহিষাসুর মর্দিনী মা দুর্গার 9টি রূপের বর্ণনা ও মহিমা প্রকাশিত। মহালয়ার সাথে সাথে কৃষ্ণপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হয়। পরদিন অর্থাৎ শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9টি রাত্রি অবধি মা দুর্গার 9টি রূপের পূজা চলে। শরৎকালীন এই নবরাত্রি উৎসবকে বলা হয় শারদ নবরাত্রি। মূলত এটি শক্তির আরাধনা। নবরাত্রির পরদিন বিজয়া দশমীর সাথে সাথে এই শক্তি পূজার সমাপন হয়। এবার চলুন জেনে নিই 2024 সালের 9 নবরাত্রির রং তারিখ সহ তালিকা। নবরাত্রির দিন প্রথম দিন 3 অক্টোবর 2024 সাল হলুদ রং। দ্বিতীয় দিন 4 অক্টোবর 2024 সবুজ রং। তৃতীয় দিন 5 অক্টোবর 2024 ধূসর রং। চতুর্থ দিন 6 অক্টোবর 2024 কমলা রং। পঞ্চম দিন 7 অক্টোবর 2024 সাদা রং। ষষ্ঠ দিন 8 অক্টোবর 2024 লাল রং। সপ্তম দিন 9 অক্টোবর 2024 রয়্যাল ব্লু রং। অষ্টম দিন 10 অক্টোবর 2024 গোলাপি রং এবং নবম দিন 11ই অক্টোবর 2024 বেগুনি রং।